সবচেয়ে আপনজন তিনি কে? সে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, মুমিনেরা তোমরা দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহকে ভয় করিও। কাকে ভয় করতে হবে? এ মুমিন, কত বড় বড় ক্ষমতাওয়ালা রাজা বাদশাকে আল্লাহ পাক ক্ষমতা থেকে বেইজ্জত করে লাথি দিয়ে আল্লাহ পাক রাস্তার ফকির বানিয়ে দিয়েছেন, ভিক্ষুক বানিয়ে দিয়েছেন। এই ক্ষমতা কার? কাজী বড় বড় জালিমদেরকে যদি ক্ষমতা থেকে বেইজ্জতি করে ইঁদুরের গর্তে যে আল্লাহ পাক প্রভাবশালী রাজা বাদশাকে করে দিতে পারে, ওই আল্লাহ চাইলে মুহূর্তে আমাদেরকে আল্লাহ পাক কাদাইতে পারেন কি পারেন না? ভিক্ষুক বানাইতে পারেন কি পারেন না? ক্যান্সার দিতে পারেন কি পারেন না? কাজে ভয় করতে হবে কাকে? মুমিন, তোমার হাসি কান্না সুখ দুঃখ সব যে মালিকের হাতে, বলুন তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন। এই জমিনে খাঁটি মুমিন কারা? আল্লাহ পাক বলেন, খাঁটি মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়াজিলাত কুলুবুহুম, খাঁটি মুমিন তারা যারা আল্লাহর নাম শুনলে দিলের মধ্যে ভয় আস, দিলের মধ্যে প্রকম্পন সৃষ্টি হয়। আল্লাহর কথা স্মরণ হলে কোনো মানুষ হয়তো শয়তান বলছে চুরি কর, হয়তো শয়তান বলছে নামাজ পড়িস না, হয়তো শয়তান বলতিছে এই তুই সুদ খা ঘুষ খা, এরকম ওয়াসওয়াসা আসতে পারে। কিন্তু মুমিনের মনের মধ্যে আল্লাহর কথা স্মরণ হলে হাই হাই আমার অপরাধ, আমার অপকর্ম দুনিয়ার কেউ না জানুক, কেউ না দেখুক, আল্লাহ পাক তিনি জানেন কি জানেন না? যে আল্লাহ পাক জালিমদেরকে জমিনে বেইজ্জত করতে পারে, যে আল্লাহ পাক মানুষের ইজ্জত কেড়ে নিতে পারে, ওই আল্লাহ আমার মতো ধনীকে ফকির বানা দিতে আল্লাহর কি বেশি সময় লাগবে? আল্লাহ পাক যদি ভূমিকম্প দেন আমাদের কিছু করার আছে? আল্লাহ পাক যদি আসমান থেকে আগুনের বৃষ্টি নাজিল করেন কোনো কিছু কি করার আছে? আল্লাহ পাক যদি বন্যা দিয়া এই যদি পুরো এলাকা যদি ডুবা দেয় কোনো কিছু করার আছে? কাজে আল্লাহ পাক বলেন, খাঁটি মুমিন তারা যাদের বৈশিষ্ট্য আল্লাহর নাম শুনলে যদি দিলের মধ্যে ভয় আসে, অপরাধ করতে মনে চাবে কিন্তু আল্লাহর কথা মনে পড়েছে, দিলের মধ্যে ধাক্কা লাগবে, আমার অপকর্ম আমার অপরাধ দুনিয়ার কেউ না জেনুক, আমি ইচ্ছা করলে মানুষকে ওজনে কম দিতে পারি, আমি ইচ্ছা করলে মানুষকে ঠকাইতে পারি, কিন্তু আমি ঠকালে দুনিয়ার কেউ না জানলেও আল্লাহ পাক তিনি জানেন। আল্লাহ পাক আমাকে গলা ধরতে পারে, আল্লাহ আমার টুটি চেপে ধরতে পারে, আল্লাহ আমাকে শায়েস্তা করতে পারে। এই বিশ্বাস যার দিলের মধ্যে আছে, আল্লাহর নাম স্মরণ হলে মানুষের মধ্যে ভয় আসবে। কথা বলেন ঠিক কি না?
কাজী মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক বলেন, এ মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো। কাজী আমাদেরকে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? মুআজ্জাজ হাজিরিন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে রাতের বেলা বাতি জ্বালিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ করছেন। এমত অবস্থায় খলিফাতুল মুসলিমিনের এক আত্মীয় সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন। খলিফাতুল মুসলিমিন ঘরে যে বাতি জ্বলছিল, বাতিটা বাতাস দিয়ে নিভাইয়া দিলেন, ঘর অন্ধকার হয়ে গেল। কি হয়ে গেল? একটু পরে খলিফাতুল মুসলিমিন তিনি আরেকটি বাতি জ্বালালেন। আত্মীয় বিনয়ের সাথে প্রশ্ন করেন, ও আমার আত্মীয় খলিফাতুল মুসলিমিন, আমি আপনার ঘরে আসার আগে আপনার ঘরে বাতি জ্বলছিল, আমি ঢোকার পরে কেন বাতি নিভাইয়া দিলেন, আপনি কি রাগ করেছেন? এই খাসলত আমাদের মধ্যে আছে। মেহমান আসলে আমরা অনেক সময় রাগ করি, মুখ কালো করি। এমন ক্ষেত্রে অনেকে আমরা এমনটা করি কি করি না? মুআজ্জাজ হাজিরিন, আত্মীয় প্রশ্ন করে, আমিরুল মুমিনিন, আমি আসার আপনি কি রাগ করেছেন, আপনি কি অসন্তুষ্ট হয়েছেন, বাতি যে নিভাইয়া দিলেন? আমাদের একটা খাসলত হলো, ক্ষমতা পাওয়ার আগে আমরা থাকি একরকম, ক্ষমতা পেলে হয়ে যায় আরেক রকম। এই স্বভাব আমাদের আছে না নাই? ভোটের আগে মেম্বার চেয়ারম্যান ভোট চাওয়ার জন্য রাস্তার পাশে গরিব চাষা গায়ে কাদা, মাঠে কাজ করে। মেম্বার প্রার্থী চেয়ারম্যান প্রার্থী কাদায় নেমে চাচারে জড়ায় ধরে, চাচা কেমন আছে? চাচা কয়, বাপ শরীরে ঘাম কাদা আছে, ধরতে হবে না। কয়, চাচা অসুবিধা নেই, আপনি চাচা অসুবিধা কি? মানে কি দরদি ভাতিজা, ঠিক কি না? যেই না ইলেকশন শেষ, যখন ভাতিজা একটা পদ পাইছে, এখন ওই চাচা প্রয়োজনে 10 বার ভাতিজার বাড়িতে গেলেও ভাতিজার সাক্ষাৎ আর পায় না। এরকম খাসলত আমাদের আছে না নেই? সাধারণ মুসল্লি আমার সাথে খুব ভালো মহাব্বত, যেই না কমিটি পরিবর্তন হয়েছে, মুসল্লি মসজিদের এখন বড় একটা দায়িত্ব পেয়েছে, এখন ইমামের সাথে আর মিশে না, এখন তার মধ্যে একটা ভাব চলে এসেছে, আমি কিছু একটা হয়ে গেছি। কথা বলেন ঠিক কি না? তো আত্মীয় প্রশ্ন করে, খলিফাতুল মুসলিমিন আপনি কি রাগ করছেন? ঘরে বাতি জ্বলছিল, আমি আসলাম, বাতি নিভাইয়া দিলেন, আবার একটু পরে আরেকটা বাতি জ্বালালেন, কারণ কি? মুসলিম জাহানের খলিফা বলছেন, আমার আত্মীয় শোনো, রাগ করিও না, ভুল বুঝিও না, তুমি আমার ঘরে আসার আগে আমার ঘরে যে বাতি জ্বলছিল, এই বাতি ছিল ইসলামী রাষ্ট্রের জনগণের পয়সা কেনা তেলের বাতি। রাষ্ট্রের বাতি দিয়ে আমি ওমর আমার ঘরে রাষ্ট্রীয় কাজ করছিলাম।
আমি রাষ্ট্রীয় বাতি দিয়ে রাষ্ট্রীয় কাজ করছিলাম, কিন্তু তুমি আমার আত্মীয়, যখন আমার ঘরে এসেছো তখন তোমার সাথে আমার কথাবার্তাগুলো হবে ব্যক্তিগত আলোচনা, পারিবারিক আলোচনা। শোনো আমার আত্মীয়, রাষ্ট্রের বাতি দিয়ে আমি ওমর যদি তোমার সাথে যদি ব্যক্তিগত আলোচনা যদি করি, হাসরের মাঠে আল্লাহ পাক আমাকে চোরের কাতারে দাঁড় করাবেন। এই জন্য আল্লাহর ভয়ে জনগণের তেলের বাতি নিভায় দিয়েছি। এখন যে বাতি জ্বালিয়েছি এই বাতি হলো আমি ওমরের নিজের তেলের, নিজের পয়সা কেনা তেলের বাতি। মানুষের মধ্যে যখন আল্লাহর ভয় আসবে তখন সেই সমাজে চুরি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, মানুষকে ওজনে কম দেওয়ার এই প্রতারণা থাকবে না। কথা বলে ঠিক কি না? আল্লাহর ভয় থাকবে না। পুলিশ দিয়ে, সিসি ক্যামেরা দিয়ে রাষ্ট্রের এমপ্লয় যারা, রাষ্ট্রের কর্মচারী যারা, সচিব, আমলা, কামলা, এই শ্রেণীর মানুষের অপরাধ আইন দিয়ে বন্ধ করা যাবে না যতক্ষণ পর্যন্ত মানুষের দিলে আল্লাহর ভয় না ঢোকানো যাবে। থানা ভর্তি সিসি ক্যামেরা, পুলিশ যদি মনে করে যে আমি ঘুষ খাবো, ওই ক্যামেরা দিয়ে পুলিশের অপরাধ আপনি ধরতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? সচিবালয়ের দায়িত্বশীলরা যদি মনে করে যে আমরা দুর্নীতি করব, আমরা টাকা মেরে খাবো, সিসি ক্যামেরা দিয়া সচিবের দুর্নীতি অপরাধ বন্ধ করতে পারবেন না। কেবলমাত্র অপরাধ বন্ধ করতে পারে আল্লাহর ভয়, খোদা ভীতি। কথা বলে ঠিক কি না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হয়েছেন। দূরের সফরে তিনি ক্লান্ত আর তৃষ্ণার্ত হয়ে পড়লেন। লক্ষ্য করে দেখেন এক মরুভূমির মধ্যে এক রাখাল বালক অনেকগুলো পশু চড়াইতেছে। কাছে গিয়ে বললেন, বাবা রাখাল, আমি মুসাফির, আমি পথিক, বহু দূর থেকে এসেছি, আমি খুব ক্লান্ত আর তৃষ্ণার্ত। তোমার এই পশুগুলো থেকে আমাকে কি এক গ্লাস দুধ দেওয়া যায়? আমি তৃষ্ণার্ত, দুধ খেলে আমার উপকার হতো, আমি তোমার জন্য দোয়া করতাম। এবার ছোট্ট রাখাল জবাব দেয়, পথিক, আপনাকে এক গ্লাস কেন, তার চেয়ে বেশি দিতে পারলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু আমি আপনাকে এক গ্লাস কেন, এক ফোঁটা দুধও আমি আপনাকে দিতে পারবো না, কারণ আমি এগুলোর মালিক নই, আমি কেবলমাত্র রাখাল। কাজে মনিবের অনুমতি ছাড়া, বিনা অনুমতিতে আমানতের খেয়ানত করে, পণ্ডিতি করে আমি তো দিতে পারবো না। আমার মন চায় আপনাকে দিলে আমার ভালো লাগতো, দিতে পারবো না। কেন? কারণ এগুলোর মালিক আমি নই, আমি দেখাশোনা করি মাত্র। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, এতটুকু বালকের মধ্যে কি পরিমাণ সততা, কি পরিমাণ তাকওয়া। এই তাকওয়াকে পরীক্ষা করে দেখার জন্য খলিফাতুল মুসলিমিন বালককে প্রস্তাব দেয়, বালক এক কাজ করলে কেমন হয়? বলে কি?
বলে, তুমি এক কাজ করো, আমার কাছে ছাগল বিক্রি করো, বেশি দাম দিয়ে আমি কিনে নিব, তাহলে তোমারও লাভ আমারও লাভ। কেমন লাভ? বলে, আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত, আমি জবাই করে খাবো, আমার তৃষ্ণা দূর হবে, ক্ষুধা দূর হবে, আর তোমার লাভ হলো টাকাটা তুমি তোমার পকেটে রেখে দিও, কেউ বুঝতে পারবে না। যদি তোমার মালিক বুঝতে পারেন যে ছাগল একটা কম, তো মিথ্যা বলে দিও যে ছাগল একটা বাঘে খেয়ে ফেলছে। এবার ছোট্ট বালক বলছে, মুরব্বী পথিক, তুমি আমার চুরি শিখাও, আরে আমার মালিক তো আমাকে তো বিশ্বাস করেন যে আমার এই ছাগল থেকে যদি দুই তিনটা ছাগল কম হয়, আমি যদি মিথ্যা বলি যে বাঘে খেয়ে ফেলছে, মালিক বিশ্বাস করবেন, কারণ তিনি আমাকে খুব বিশ্বস্ত হিসেবেই জানেন। কিন্তু ওয়াল্লাহি আমি আমার মালিককে ঠকায়া তোমার কাছে নিজের ভালোর জন্য, নিজের মুনাফার জন্য তোমার কাছে আমি বিক্রি করতে পারি, কিন্তু হাসরের মাঠে আল্লাহ পাকের সামনে এই চুরির চেহারা নিয়ে আমি কিভাবে দাঁড়াবো? কেবলমাত্র আল্লাহর ভয়, আখিরাতের ভয়ে সুযোগ থাকা সত্ত্বেও আমার পক্ষে তোমার কাছে এরকম ভাবে বিক্রি করা সম্ভব নয়। বেটা পথিক মুসাফির, তোমার ভাগ্য ভালো, তুমি আমার বয়সে বড়, আমার সমবয়সী হলে এতক্ষণ কানের নিচে একটা লাগায় দিত। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে দোয়া করে, মালিক দিলটা আমার খুশি হয়ে গিয়েছে, আল্লাহ আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি যে আমার এই শাসন আমলে একজন রাখালের মধ্যেও আমি যে সততার তাকওয়া দেখেছি। কাজী রাষ্ট্রের মানুষগুলো যখন আল্লাহকে ভয় করবে, ওই সমাজে, ওই দেশে, ওই যুগে, ওই জাতির মধ্যে চুরি থাকবে না, প্রতারণা থাকবে না। আজকে আমাদের সমাজটা এমন হয়ে গেছে, সবজিওয়ালা সবজিতে ফরমালিন দেয়, মনে করে আমি তো খাবো না, মানুষে খাবে, যা হয় হোক। মাছ বিক্রেতা চিন্তা করে মাছের মধ্যে বিষ দিই, ফরমালিন দিয়ে আমি খাবো না, মানুষে খাবে। কলাওয়ালা চিন্তা করে কলা আমি খাবো না, ফল তো আমি খাবো না, জনগণে খাবে, যা হয় মানুষের হবে। চালাকি করে নিজের ভালো নিজে মনে করে। সবজিওয়ালা সবজি নিজে খায় না, বিক্রি করে। সবজি বিক্রি করে বাজার থেকে ফেরার পথে সন্তানের জন্য ওই বিষাক্ত মাছ কিনে নিয়ে ফেরে। মাছওয়ালা মাছ বিক্রি করে ওই বিষাক্ত ফরমালিন দেওয়া কলা নিয়ে ফেরে। তাতে কি লাভ হইল না ক্ষতিগ্রস্ত হইল? অন্যের দিকে এক নখ দিলে নিজের দিকে অটোমেটিক তিনটা চলে আসে, ঠিক কি না? কাজী আমরা মানুষকে ঠকাইতেছি মানে মানুষকে ঠকাচ্ছে না, কেমন যেন নিজেকে বিপদে ফেলছি। কথা বলেন ঠিক কি না? কাজে আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ। খালি আজান হলে নামাজ পড়বো না, এই তো নাকি?
আল্লাহ রব্বুল আলামিন জন্মের পরেই আমাদের ডান কানে আওয়াজ দিয়েছিলেন আল্লাহু আকবার, ডান কানে আজান, বাম কানে একামত। ছোটবেলায় আমাদেরকে দেওয়া হয়েছিল কি হয় নাই? এ মুমিন, এই পৃথিবীতে আসার পরেই সর্বপ্রথম তোমার ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে তোমাকে জানা দেওয়া হয়েছিল আল্লাহু আকবার, সবচেয়ে বড় তিনি। বলুন তিনি কে? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। মানুষ তুমি মনে রাখিও, তোমার ব্যবসা বাণিজ্য, চাকরি, লেনদেন, ঘর বাড়ি, তোমার দোকান, যা কিছু আছে, এই সব কিছুর চাইতে বড় হলেন যিনি, বলুন তিনি কে? তোমার কাজকর্ম, ব্যবসা বাণিজ্যের চাইতে বড় হলেন আল্লাহ। এই জন্য যারা খাঁটি মুমিন, আজানের আওয়াজ তার কানে আসলে এই মানুষের পক্ষে নামাজ বাদ দিয়ে দোকানদারি করা, এই মানুষের পক্ষে নামাজ বাদ দিয়ে দুনিয়াবি করা তার পক্ষে সম্ভব নয়। কাজে আমরা আল্লাহকে ভয় করে মসজিদমুখী হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। 2 নম্বর আল্লাহ পাক বলেন, মুমিন, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। এবার আল্লাহ পাক বলেন, মুমিন তোমাদের প্রতি 2 নাম্বার আদেশ, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। বান্দা তোমাদের বোঝা উচিত, বান্দা তোমাদের ভাবা উচিত, মা কদ্দামাত লিগাদ, তুমি তোমার আগামীকালের জন্য বান্দা তুমি কি নিয়েছো। এরা আমার মুমিন বান্দারা, আজকে মারা গেলে তুমি কাল কবরের বাসিন্দা। আমাদের পূর্বে এই দেশে, এই গ্রামে, এই মহল্লায়, এই ইউনিয়নে কত মানুষ পৃথিবীতে এসেছিল, কত মানুষ বিদায় নিয়ে চলে গেছে। প্রতি বছর প্রতি বছর কত শিশু এই গ্রামে জন্ম নেয়, কয়েকজন মুরব্বী আমাদেরকে ফাঁকি দিয়ে কবরে চলে যায়। এরকম ভাবে পৃথিবীতে একদল আসছে, একদল যাচ্ছে, একদল আসছে, একদল চলে যাচ্ছে, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, মুমিন তোমার চিন্তা করা উচিত, তোমার যেদিন চলে যাওয়ার সময় আসবে, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। মুমিন তুমি তোমার আগামীকালের জন্য, তুমি তোমার মৃত্যুর পরবর্তী জগতের জন্য বান্দা তুমি কি নিয়েছো? কাজে আমাদের আখিরাতের ফিকির করা দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন, তোমাদের সামনে এমন এক সময় আসবে, আল্লাহ তাআলার রাসূল বলেন, আল্লাহ পাক হাসরের মাঠে নেককারদের আমলনামা দিবেন ডান হাতে, যাদের নেকি বেশি গুনাহ কম আমল দিবেন কোন হাতে? যাদের গুনাহ বেশি আল্লাহ পাক আমল দিবেন তাদেরকে বাম হাতে। যারা আমলনামা বাম হাতে পাবে ওরা আমলনামা দেখলেই বুঝবে আমরা ক্ষতিগ্রস্ত, আমরা বিপদগ্রস্ত। আল্লাহ পাক ঘোষণা করবেন, উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, গুনাহগারের দলেরা, অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও। কি হয়ে যাও? আল্লাহ পাকের হুকুমে গুনাহগারের দলেরা মাথা নত করে বাম পাশে এসে আফসোস করতে থাকবে, হায় আমার নসিব, ইয়া ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজকের দিনে যদি আমি মাটি হয়ে যাইতাম, হায় আমার মা যদি আমাকে প্রসব না করত, হায় আমি যদি মানুষ না হতাম, তাহলে আজকে আমাকে এই অপদস্থ হওয়া লাগতো না, এই জাহান্নামে যাওয়া লাগতো না। বাম পাশে এসে এরা আফসোস করতে থাকবে। আল্লাহ পাক এদেরকে লক্ষ্য করে বলবেন, আলাম আহাদ ইলাইকুম, এরে আদমের সন্তানেরা, এরে বনি আদম, এ বনি আদমের সন্তানেরা, আমি আল্লাহ পাক কি আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান, আমি কি তোমাদেরকে সতর্ক করি নাই? আমি কি তোমাদেরকে কিতাব পাঠাই নাই? আমি কি তোমাদের জন্য নবী রাসূল পাঠাই নাই? আমি কি তোমাদেরকে বলি নাই, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান, শয়তানের ইবাদত করিও না, ওয়া নি'বুদুনি, একমাত্র আমার ইবাদত করো, হাযা সিরাতুল মুস্তাকিম, এটাই তোমার কল্যাণের পথ, এটাই তোমার জন্য কল্যাণের পথ। আল্লাহ পাক বলে, আমি কি তোমাদেরকে সতর্ক করি নাই? মই আল্লাহ করছেন কি করেন নাই? কেউ কি বলতে পারবেন, মালিক নামাজ ফরজ ছিল জীবনেও শুনি নাই, পর্দা ফরজ ছিল আমরা শুনি নাই, আল্লাহ হাসরের মাঠ হবে, জান্নাত জাহান্নাম আছে শুনি নাই, এগুলো বলার কি কোনো সুযোগ আছে? আল্লাহর আদালতে দাঁড়ায় এবার বিপদগ্রস্ত মানুষেরা আল্লাহর সামনে দাঁড়ায় মিথ্যার আশ্রয় নিয়ে বলে, মালিক আমাদের ব্যাপারে ফেরেশতারা যা লিখেছে এখানে অনেক দুর্নীতি হয়েছে, অনেক মিথ্যা কথা লেখা হয়েছে, অনেক গুনাহ এখানে লেখা হয়েছে যা আমরা করি নাই। নাউযুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর আদালতে দাঁড়ায় আমার সামনে গুনাহগারের দলেরা মিথ্যার আশ্রয় নিবে, তখন আমি আল্লাহ পাক কি করব? আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আমি আল্লাহ তখন বান্দাদের মুখে মোহর মেরে দিব, জবান বন্ধ করে দিব, মুখে তালা দিয়ে দিবেন কে? আল্লাহ পাক বলেন, মানুষের মুখে মোহর মেরে দিব, কিন্তু মানুষের কথা, মানুষের বক্তব্য শোনা দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন, ওতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, আমি আল্লাহ মানুষের পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য তার হাতের জবান খুলে দিব, পায়ের জবান খুলে দিব। আল্লাহর আদালতে দাঁড়ায় মানুষের হাত, মানুষের পা আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে, মালিক আপনার এই বান্দার ব্যাপারে ফেরেশতারা যা লিখেছে 100% সত্য, আমি হাত নিজে সাক্ষী, আমাকে ব্যবহার করে সুদের টাকা গুনছে, আমি হাতকে ব্যবহার করে মদের বোতল ধরে মদ পান করেছে, সাক্ষী দিবে আপনার হাত। কে সাক্ষী দিবে? সাক্ষী দিবে আপনার পা। কার পা? বিশ্বাস হয় তো? এই হাতের নখগুলো কার আইন মানে, আমাদের না আল্লাহর?
যদি আপনি ভয় দেখান আঙ্গুল, খবরদার তুই বড় হবি না, সপ্তাহে সপ্তাহে তোকে কাটতে বিরক্ত লাগে, অনেক সময় ব্যথা পাই, খবরদার তুই বড় হবি না। তুই যদি আমার রক্ত খেয়ে আমার শরীরে প্রোটিন খেয়ে ও আমার আঙ্গুল, তুই যদি আমার কথা না শুনিস আঙ্গুল সহ তোরে কেটে ফেলবো। বলুন আঙ্গুল কি শুনবে? যারা দাড়ি কাটেন, দাড়িকে যদি ভয় দেখান, খবরদার দাড়ি তুই বড় হবে না, তোরে কিন্তু চামড়া সহ উপড়ায় ফেলবো। দাড়ি কি শুনবে আপনার কথা? এগুলো আইন মানে কার? কাজে দুনিয়াতে আমার হাতের আঙ্গুল, আমার কাঠ নখ, আমার দাড়ি যেমন আমার হুকুম মানে না, আমার কথা কেয়ার করে না, এগুলো চলে কার কথায়? রব্বুল আলামিন ডাকতে বলে, মুমিন, তোমার সামনে এমন এক সময় আসবে যখন তোমার হাত, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। মালিক, আমি হাতকে ব্যবহার করে আপনার বান্দা এই গুনাহগুলো করেছে, আমি পাকে ব্যবহার করে আপনার বান্দারা এই গুনাহ করেছে। এমন একদিন, এমন একটা দিন আমাদের সামনে আসবে কি আসবে না? কাজে আল্লাহ পাক ডাকতে বলে, মুমিন, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ গুলাম, তোমার বোঝা উচিত মুমিন, তুমি তোমার ওই আগামী কালের জন্য তুমি কি নিয়েছো। তুমি দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে নামাজ না পড়ে দোকানদারি করতে করতে কয় টাকা কামাবা, কত টাকার মালিক হতে পারবা? তোমার চেয়ে কত লাখপতি, তোমার চেয়ে কত শিল্পপতি, তোমার চেয়ে কত কোটিপতি এই জমিনে ছিল, তাদের ফ্যাক্টরি আছে, বাড়ি আছে, লোকটা জীবিত নাই, ওর কবরে কি এসির কোনো ব্যবস্থা আছে? কোন শিল্পপতি মারা গেলে তার কবরে শীতের দিন কি একটা পাতলা কম্বল দিবে, গরমের মধ্যে একটা হাত পাখা দিবে? এই দুনিয়া থাকার জায়গা না। রহমানুর রহিম আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, বান্দা তোমার বোঝা উচিত তুমি তোমার আগামীকালের জন্য কি নিয়েছো। এই যে আমাদের যাদের এখন আমরা বড় হয়েছি, দাঁড়িয়ে আছি, জন্মের পর কি দাড়ি ছিল? কখন আমাদেরকে ফাঁকি দিয়ে দাঁড়িয়ে উঠছে? কেউ কি বলতে পারবেন হুজুর অমুক সালের অমুক তারিখে অমুক মাসে অমুক সময় আমার দাড়ি ওঠা শুরু হয়েছে, এরকম তারিখ কি কেউ বলতে পারবেন? যাদের দাড়ি পেকে গিয়েছে কেউ কি বলতে পারবেন হুজুর আমার দাড়ি অমুক বয়সে অমুক মাসে অমুক সময় আমার দাড়ি পাকা শুরু হয়েছে, এরকম বলার কি কোনো সুযোগ আছে? কাজে আমাদেরকে ফাঁকি দিয়ে দাড়ি উঠছে আমরা বলতে পারি না। কখন আমাদেরকে ফাঁকি দিয়ে দাড়ি পাকা শুরু হয়েছে আমরা বলতে পারি না। এমনি করে আমাদেরকে ফাঁকি দিয়ে মালাকুল মউত চলে আসবে, কখন আমাদের মৃত্যু হবে আমরা কেউ কি জানি? কাজে রব ডাক দে বলে, মুমিন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমার বোঝা উচিত তুমি তোমার আগামীকালের জন্য কি নিয়েছো। এখন যদি সরকার থেকে কেউ আপনাকে নির্ভরযোগ্য সূত্রে বলে আগামী মাস থেকে পেঁয়াজের দাম বেড়ে যাবে, পেঁয়াজের সংকট, আবার 300 টাকা কেজি হতে পারে, বলুন এরকম শোনার পরে আমরা অনেকেই পেঁয়াজ কেনার চেষ্টা করব কি করব না? ওই তথ্য ভুলও হতে পারে, সঠিকও হতে পারে, মিথ্যাও হতে পারে। হ্যাঁ, যদি ঘটনা সত্যিও হয়, 3 মাস বাঁচবো তার কি কোনো গ্যারান্টি আছে? আগামীকাল পর্যন্ত বাঁচবো তার কি কোনো গ্যারান্টি আছে? মুমিন, তোমার জীবনের গ্যারান্টি নাই, তারপরও তুমি চালাকি করে নিজের ভালোর জন্য পেঁয়াজ কিনে রাখার ফিকির করো, কিন্তু তোমার জানা নাই কালকে তোমার মৃত্যু হতে পারে, অনিশ্চিত ভবিষ্যৎ, এই পেঁয়াজ তোমার জিহ্বায় যেতেও পারে নাও পারে, ঠিক কি না? কিন্তু মৃত্যু নিশ্চিত, কবরে যাওয়াটা নিশ্চিত। আল্লাহ পাক ডাকতে বলে, মুমিন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, গোলাম, বোঝা দরকার তুমি তোমার আগামীকালের জন্য কি নিয়েছো। আল্লাহ পাক এই পৃথিবীতে অনেকেই শাসন ক্ষমতা রাজত্ব দিয়েছিলেন। দুইজন মুসলিম শাসককে আল্লাহ পাক বড় অঞ্চলের শাসন ক্ষমতা দিয়েছিলেন। একজন বাদশা সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন বাদশা যুলকারনাইন। এই যুলকারনাইন মৃত্যুর আগে মন্ত্রীদেরকে নসিহত করেছে, শোনো আমার মন্ত্রীরা, আমার মৃত্যুর পরে তোমাদের প্রতি দুইটা ওসিয়াত। কয়টা? এক নম্বর, যেদিন আমি মরে যাব আমার কাপড়ের কাপড় পরায় আমার হাতটা তোমরা বের করে রাখবা, আর আমার জানাজার নামাজ পড়ায়া আমাকে যখন তোমরা কবরস্থানে নিবা, আমার এই খাটিয়াটা আমার আত্মীয় স্বজনদের কাঁধে না দিয়ে বড় বড় ডাক্তারদেরকে দিয়ে বহন করে কবরস্থানে নিবা। মন্ত্রীরা বলে, বাদশাহ, এমন আজীব নসিহত তো কখনো শুনি নাই, কেন আপনি এমন আজীব নসিহত করছেন? বাদশাহ বলে, এই জন্য কাফনের কাপড় পরায় হাত বের করে রাখবা, যাতে করে দুনিয়াবাসী আমি যুলকারনাইনের হাতের দিকে তাকায় যেন শিক্ষা লাভ করতে পারে যে আমি যুলকারনাইনকে আল্লাহ পাক দুনিয়াতে এত বিত্তশালী করার পরও আমার মৃত্যুর দিন একটা পয়সাও আমি নিতে পারি নাই, খালি হাতে কবরে যাচ্ছি। আর আমার লাশটা ডাক্তারদেরকে দিয়া এই জন্য বহন করবা, দুনিয়াবাসী যেন আমার লাশের দিকে তাকায় যেন শিক্ষা অর্জন করতে পারে। এই বাদশা যুলকারনাইনের অধীনে কত বড় বড় ডাক্তার ছিল, কোন ডাক্তার মালাকুল মউত থেকে আমি বাদশাকে বাঁচাইতে পারে নাই। কাজে আমাদের কেউ মরা লাগবে কি লাগবে না? ছোটবেলায় যেই দোকানে চকলেট খেয়েছি ওই দোকানদার চাচা আজকে জীবিত নাই। ছোটবেলায় যে ইমামের পিছে ঈদের নামাজ পড়েছি ওই হুজুর আজকে পৃথিবীতে জীবিত নাই। ছোটবেলায় যেই শিল্পীর গান শুনেছি ওই শিল্পী নাই, ছোটবেলায় যেই হুজুরের ক্যাসেট শুনেছি ওই হুজুর নাই, ছোটবেলায় যেই ব্যক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখেছি ওই প্রেসিডেন্ট নাই। কথা বলেন, কাজে আমাদের কি থাকার কোনো সুযোগ আছে? আল্লাহ পাক বলেন, দুনিয়ার মুমিন, এই দুনিয়ার ফিলোসফি, এই দুনিয়ার দর্শন হলো ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া একটা হলো ধোকার জায়গা। বলেন কিসের জায়গা? আরো জোরে বলেন। মায়ের পেটের ভাই, ছোটবেলায় রক্তের বঁধন কত আপন। ভাই আহত হলে ভাই কষ্ট পায়, ভাই অসুস্থ হলে ভাই কষ্ট পায়, ভাইয়ের গায়ে কেউ হাত দিলে ভাই কষ্ট পায়। স্বার্থের এই দুনিয়ায় এই ভাইয়ের সাথে পরবর্তী জীবনে দেখা যায় এক বিগত জায়গার জন্য মারামারি খুনাখুনি পর্যন্ত হয়ে যায়। আছে না নাই? একটু জমির জন্য ভাই ভাইয়ের কথা বন্ধ, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, আছে না নাই? আল্লাহ পাক বলেন, মুমিন, এই দুনিয়ার দর্শন হলো দুনিয়া একটা ধোঁকা। দুনিয়া কি? তুমি যদি সুদিনে থাকো, ভাই বলো বন্ধু বলো, কারো অভাব নাই। আপনি যদি অভাবে পড়েন, বিপদগ্রস্ত হন, ঋণে পড়েন, বিছানায় পড়েন, ভাইয়ের চেহারা পাল্টে যাবে, বন্ধুর চেহারা পাল্টে যাবে। সত্য না অসত্য? নেত্রী যখন বিপদে পড়েছে, লক্ষ লক্ষ কর্মীর চিন্তা বাদ দিয়া নিজে হেলিকপ্টার নিয়ে উড়ে চলে গেছে। সত্য না অসত্য? আবার বছর খানিক আগে যে বিরোধী দলের নেতারা বছরের পর বছর জেলে ছিল, ওই নেতার বাড়িতে ঈদের সময় মার্কেট হয়েছে কিনা, নেতার বাড়িতে বাজার আছে কিনা, খোঁজ নেওয়ার মতো কর্মী পাওয়া যায় না। আজকে যখন নেতা জেলের বাহিরে, মধ্যরাত পর্যন্ত ওই নেতার বাড়ির সামনে হুন্ডাওয়ালা চামচার অভাব নেই। কাজেই দুনিয়ার ফিলোসফি, দুনিয়ার দর্শন হলো ভালো থাকবেন তো বন্ধু বান্ধবের অভাব নাই, বিপদে পড়ে দেখেন পাশে কেউ নাই। কথা বলেন, বন্ধু বলেন, ছেলে মেয়ে বলেন, স্ত্রী বলেন, সবাই স্বার্থের পাগল। সবাই কি? আমি দুনিয়ার পিছে ছুটতে গিয়ে দোকানদারি করি, দুনিয়ার জন্য ভবিষ্যৎ গড়তে গিয়ে বাড়ি ঘর করি, এগুলো সব পরের, সব দখলের, সব পরিবারের। আমি মৃত্যুর পরে কিছুই নিতে পারবো না, ঠিক কি না? আমি নিতে পারবো যেটা, সেটা হচ্ছে আমার নেক আমল। সেটা আমার কি? আমি নামাজ পড়েছি, এটা আমার ছেলের না, এটা আমার মেয়ের না, এটা আমার। আমি জিকির করেছি, এটা আমার। আমি তসবিহ পড়েছি, এটা আমার। আর বাড়ির পিছে ছুটে, দোকানের পিছে ছুটে যা করেছি সব আমার ছেলে মেয়ের। তো দুনিয়ার পিছনে মানুষের জন্য যেটা নিজের জন্য নিতে পারবো না, যেটা ভাগ বাটোয়ারা হবে, ওটার পিছনে ছুটতে গিয়ে নিজের ব্যাপারে কোনো খবর নেই।
কথা বলেন ঠিক কি না? কাজে নিজের জন্য নিজের কিছু নেওয়া দরকার আছে না নেই? কাজে আল্লাহ পাক বলছেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। মুমিন, তোমাদের বোঝা উচিত তুমি তোমার আগামীকালের জন্য কি নিয়েছো। কাজে আগামীকালের ফিকির, পরকালের ফিকির আমাদের করা দরকার আছে না নেই? আচ্ছা, আজকের মাহফিল শেষ হওয়ার পরে বাড়ি গিয়ে বিবি সাহেবকে যদি বলেন, এই অমুকের মা, আমার মৃত্যুর পরে আমাদেরকে তো কবরস্থানে রেখে আসবে, অন্ধকার কবর, সাপ থাকে, জিন থাকে, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকে, অমুকের মা আমার মৃত্যুর পরে 3টা রাত একটু আমার কবরের পাশে একটু বসে থাকিও। কি বলেন, থাকবে? কবরের ভেতরে না কবরের উপরে? রাজি হবে কি? আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। কাজে আমাদের সবাইকে মরা লাগবে কি লাগবে না? কাজে ওই আখিরাতের জন্য কিছু নেওয়া দরকার আছে না নেই?